Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে আনিসুজ্জামান রচিত বাঙালির আত্মপরিচয় প্রবন্ধ থেকে কিছু শর্ট প্রশ্ন করাবো। আগের একটি ভিডিওতে তোমাদের 10টি প্রশ্ন উত্তর দেওয়া ছিল, আজকে 11 থেকে করাবো। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আর চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও। 11 নম্বর প্রশ্ন, বঙ্গালের উল্লেখ পাওয়া যায় কোন শতাব্দী থেকে? বঙ্গালের উল্লেখ পাওয়া যায় একাদশ শতাব্দী থেকে। পরবর্তী প্রশ্ন, প্রত্নলিপিতে বঙ্গের উল্লেখ পাওয়া যায় খ্রিস্ট চতুর্থ শতাব্দী থেকে। একথাটি কে কোন গ্রন্থে বলেছেন? একথাটি বলেছেন রমেশচন্দ্র মজুমদার তার হিস্ট্রি অফ বেঙ্গল গ্রন্থে। পরবর্তী প্রশ্ন, সুকুমার সেন বঙ্গ শব্দের অর্থ সম্বন্ধে কি বলেছেন? সুকুমার সেন বলেন, বঙ্গ শব্দের এক অর্থ কার্পাস তুলো, কারণ বঙ্গজাতি এককালে কার্পাস চাষের ও বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত ছিল। পরবর্তী প্রশ্ন, বঙ্গাল কথার অর্থ কি? এই নাম থেকে পরে কোন শব্দের সৃষ্টি হয়েছে? বঙ্গাল কথার অর্থ প্রচুর বঙ্গ অর্থাৎ তুলা উৎপাদনকারী ভূমি। বঙ্গাল নাম থেকে পরে বাঙালি ও বাঙ্গালা শব্দ এসেছে। পরবর্তী প্রশ্ন, কোন ব্যক্তি কবে বঙ্গাল প্রণীত শকুন বিষয়ক একটি গ্রন্থের উল্লেখ করেছেন? একাদশ শতকের মধ্যভাগে আলবেরুনি বঙ্গাল প্রণীত শকুন বিষয়ক একটি গ্রন্থের উল্লেখ করেছেন। সদুক্তি কর্ণামৃত কার লেখা? সদুক্তি শক্তিকৃত লিখেছেন শ্রীধর। পরবর্তী প্রশ্ন, কোন শতাব্দীতে বঙ্গাল নামে অথবা ছদ্মনামে এক কবি প্রসিদ্ধ লাভ করে? দ্বাদশ শতাব্দীতে বঙ্গাল নামে অথবা ছদ্মনামে এক কবি প্রসিদ্ধি লাভ করে। পরবর্তী প্রশ্ন, বাংলার প্রাচীনতম কবিতার সংকলন কোনটি? বাংলার প্রাচীনতম কবিতার সংকলন চর্যাচর্য বিনিশ্চয়। পরবর্তী প্রশ্ন, বঙ্গালী বলতে সহজিয়া বৌদ্ধ সাধনার তিনটি পন্থাকে বুঝিয়েছেন কোন লেখক? তিনি তিনটি পন্থা কী কী? বাঙালি বলতে লেখক হরপ্রসাদ শাস্ত্রী সহজিয়া বৌদ্ধ সাধনার তিনটি পন্থাকে বুঝিয়েছেন। একটি পন্থা হলো অবধূতি, চণ্ডালী, ডম্বি বা বঙ্গালী। টীকা সর্বস্ব কে কাকে রচনা করেন? বন্ধ ঘটীয় সর্বানন্দ দ্বাদশ শতাব্দীতে রচনা করেছিলেন টীকা সর্বস্ব। পরবর্তী প্রশ্ন, সংস্কৃত অভিধান অমরকোষের টীকা কে রচনা করেছিলেন? সংস্কৃত অভিধান অমরকোষের টীকা রচনা করেছিলেন সর্বানন্দ। সর্বানন্দ কোথাকার লোক ছিলেন? সর্বানন্দ ছিলেন পশ্চিমবঙ্গের লোক।
পরবর্তী প্রশ্ন, তার মতে ওই সাধন পদ্ধতি থেকেই বাঙালি নামের উৎপত্তি। এখানে কার মতের কথা বলা হয়েছে? এখানে পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়ের কথা বলা হয়েছে। বঙ্গবাসী অর্থে বঙ্গাল বচ্চার প্রয়োগ করেছেন কে কোন গ্রন্থে? সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার the origin and development of the Bengali language গ্রন্থে বঙ্গবাসী অর্থে বঙ্গাল বচ্চার প্রয়োগ করেছেন। পরবর্তী প্রশ্ন, কোন শতাব্দীতে কাকে শাহী বাঙ্গালাহ বলতেন ইতিহাসবিদরা? চতুর্থ শতাব্দীতে বাংলার সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহকে শাহী বাঙ্গালা বলতেন ইতিহাসবিদরা। পরবর্তী প্রশ্ন, কে শেখ নূর বাঙালি বলে পরিচিত ছিলেন? পঞ্চম শতাব্দীতে বাংলার সর্বাধিক খ্যাতনামা আলেম ছিলেন নূর কুতুব আলম। সাধারণের কাছে তিনি পরিচিত ছিলেন শেখ নূর বাঙালি বলে। পরবর্তী প্রশ্ন, নূর কুতুব আলম এর পিতার নাম কি? নূর আলমের পিতার নাম সৈয়দ আলাউল হক। পরবর্তী প্রশ্ন, রামায়ণের প্রথম বাংলা অনুবাদ করেন কে? তিনি কোন শতাব্দীর কবি? রামায়ণের প্রথম বাংলা অনুবাদ করেন কৃত্তিবাস ওঝা। তিনি পঞ্চদশ শতাব্দীর কবি। এই প্রশ্নটি খুবই আসে পরীক্ষায়, তোমরা অবশ্যই ভালো করে তোমাদের খাতায় লিখে নিও। পরবর্তী প্রশ্ন, সপ্তদশ শতাব্দীর কোন কবিকে সর্বনেশে আখ্যা দেওয়া হয়েছিল এবং কেন? সপ্তদশ শতাব্দীর কবি কাশিরাম দাসকে সর্বনেশে আখ্যা দেওয়া হয়েছিল তাদের অনুবাদ কর্মের জন্য। পরবর্তী প্রশ্ন, ইউসুফ জুলেখা কাব্যের রচয়িতা কে? ইউসুফ জুলেখা কাব্যের রচয়িতা শাহ মোহাম্মদ সগীর। পরবর্তী প্রশ্ন, কে নীতিশাস্ত্র বার্তা অনুবাদ করেন? মুজাম্মিল নীতিশাস্ত্র বার্তা অনুবাদ করেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আরও অনেক ভিডিও আছে, তোমরা চ্যানেলটির সাথে অবশ্যই যুক্ত থাকো পরবর্তী ভিডিও পেতে।